হিন্দু নাকি মুসলমান অভিনেতা prabir mitro। প্রবীর মিত্রের মৃত্যুর পর সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যু নিয়ে যতটা মাতামাতি হচ্ছে না, তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে prabir mitro নাকি হাসান ইমাম। তবে একসময় এক সাক্ষাৎকারে prabir mitro বলেছিলেন, বিয়ের পর তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছিলেন। 1972 সালে বিয়ের পর prabir mitro ধর্ম পরিবর্তন করেন। তিনি আরও বলেছিলেন, তার ধর্ম পরিবর্তন হলেও জনপ্রিয়তা যখন prabir mitro দিয়ে শুরু, সে কারণে prabir mitro নামেই ছিলেন তিনি। প্রবীর মিত্রের জন্ম 1943 সালের 18ই আগস্ট কুমিল্লার চান্দিনায়। তবে বংশ পরম্পরায় পুরান ঢাকার স্থায়ী বাসিন্দা ছিলেন। স্কুল জীবন থেকে নাট্যচর্চার সাথে যুক্ত হন তিনি। ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের প্রহরী চরিত্রে অভিনয় করেন prabir mitro। এরপর জগন্নাথ কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন তিনি। এছাড়াও ভালোবাসতেন ক্রিকেটকে, ছিলেন ঢাকার ফার্স্ট ডিভিশন ক্রিকেটের ক্যাপ্টেন হিসেবে। কিন্তু এসব ছেড়ে যোগ দিলেন নাট্যচর্চায়। জলপরী চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক ঘটে প্রবীর মিত্রের। এরপর অদ্বৈতমল বর্মনের তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে একই নামে চলচ্চিত্রে কিশোর চরিত্রে অভিনয় করেন prabir mitro। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি প্রবীর মিত্রকে। বিগত কয়েক বছর ধরে অসুস্থ হয়ে পড়েন তিনি। তবে তার মৃত্যুর আগ পর্যন্ত কিছু আক্ষেপ ছিল তার মনে। শত আক্ষেপ নিয়ে হয়তো চিরবিদায় নিলেন prabir mitro থেকে হাসান ইমাম। আকাশ বড়ুয়া, Chattogram post.